সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! ইভা লেডিস অ্যান্ড বেবি শপের পক্ষ থেকে সুপ্রিয় ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। ঈদের আনন্দে মনের উল্লাসে ইভা লেডিস অ্যান্ড বেবি শপে কেনাকাটা করুন মনের মতো করে। উন্নত পোশাক কেনাকাটা করতে আর দূরে কোথাও নয়, সকল প্রকার উন্নত মানের পোশাক কেনাকাটা এখন আপনাদের হাতের কাছেই। বিকনা বাজারের দক্ষিণ পাশে ইভা লেডিস অ্যান্ড বেবি শপে আপনারা পাচ্ছেন দেশি বিদেশি উন্নত মানের বিভিন্ন কালারের শাড়ি, থ্রি পিস, গাউন, ওড়না, চুড়ি, বাচ্চাদের যাবতীয় সব ধরনের পোশাক। আরও পাবেন কসমেটিক্স সামগ্রী। আর বিলম্ব কেন? পছন্দের পোশাক কিনতে আজই চলে আসুন বিকনা বাজারের দক্ষিণ পাশে ইভা লেডিস অ্যান্ড বেবি শপে। উৎসবে আনন্দে প্রতিদিনের কেনাকাটায় আপনাদের পাশেই রয়েছে ইভা বেবি শপ। উৎসবে প্রতিদিন ইভা বেবি শপের পোশাক বেছে নিন। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह, माहे रमज़ान की हम रहमत पाएंगे। रोज़ा रखने की ताकत दे, हिम्मत हमको या अल्लाह, सजदे में हम अपने सर को झुकाएंगे।
ইভা লেডিস অ্যান্ড বেবি শপের পক্ষ থেকে সুপ্রিয় ভাই বোন বন্ধুগণ, সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। ঈদের আনন্দে মনের উল্লাসে ইভা লেডিস অ্যান্ড বেবি শপে কেনাকাটা করুন মনের মতো করে। উন্নত পোশাক কেনাকাটা করতে আর দূরে কোথাও নয়, সকল প্রকার উন্নত মানের পোশাক কেনাকাটা এখন আপনাদের হাতের কাছেই।
বিকনা বাজারের দক্ষিণ পাশে ইভা লেডিস অ্যান্ড বেবি শপে আপনারা পাচ্ছেন দেশি বিদেশি উন্নত মানের বিভিন্ন কালারের শাড়ি, থ্রি পিস, গাউন, ওড়না, চুড়ি, বাচ্চাদের যাবতীয় সব ধরনের পোশাক। আরও পাবেন কসমেটিক্স সামগ্রী। আর বিলম্ব কেন? পছন্দের পোশাক কিনতে আজই চলে আসুন বিকনা বাজারের দক্ষিণ পাশে ইভা লেডিস অ্যান্ড বেবি শপে। উৎসবে আনন্দে প্রতিদিনের কেনাকাটায় আপনাদের পাশেই রয়েছে ইভা বেবি শপ। উৎসবে প্রতিদিন ইভা বেবি শপের পোশাক বেছে নিন। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।